বন্ধুরা, দীঘা থেকে তালসারি আপনি কেন যাবেন আর উদয়পুর বীচ কি সত্যিই বাংলার গোয়া? আজ সেটাই দেখাবো।
ওল্ড দীঘা থেকে সাইট সিনে।
আর আপনারা যাচ্ছেন উড়িষ্যার দিকে।
প্রথমে যাবেন রাধাকৃষ্ণ মন্দির, তারপর এই চন্দনেশ্বর মন্দির, উড়িষ্যার একটি জাগ্রত শিব মন্দির।
তবে এখানে প্রচুর পান্ডা রয়েছে, পান্ডাদের থেকে কিন্তু সাবধান।
পুজো চলছে চন্দনেশ্বর মন্দিরে।
আমরা যাচ্ছি তালসারির মোহনা।
বোটে করে যেখানে গেলে আপনি দেখতে পাবেন এই লাল কাঁকড়া, আর ভাগ্য ভালো থাকলে দেখা পাবেন এই রাজ কাঁকড়ার।
বন্ধুরা, উদয়পুর বীচ।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা জানতে পারবেন উদয়পুর বিচে কি কি করা অ্যালাউড আর কি কি বেআইনি। বন্ধুদের ট্রাভেল SP চ্যানেলে স্বাগত জানাই।
নিউ দীঘার সৈকতে সকালবেলায় হাঁটতে বন্ধুরা খুব সুন্দর লাগছে, সবুজ ঝাউবন আর এই সুন্দর সৈকত দারুণ লাগছে। এবং এই পেছনে সমুদ্রটা দেখুন, এই পেছনে কি সুন্দর সমুদ্র, অনেকটা জেগে গেছে, খুব সুন্দর লাগছে, অসাধারণ লাগছে। হালকা হালকা বৃষ্টি পড়ছে, আকাশটা মেঘাচ্ছন্ন আর ঝিরঝিরে বৃষ্টি পড়ছে।
বন্ধুরা, আমরা দীঘা গিয়েছিলাম আগস্ট মাসে, আর এই সময় বর্ষাকাল হওয়ায় খুব মনোরম পরিবেশ আমরা পেয়েছিলাম। সাইট সিন করার আগে এই সকালবেলা বিচে ঘুরতে খুব ভালো লাগছিল। হালকা ঢেউ এসে গোড়ালি পা ভিজিয়ে দিলে খুব সুন্দর একটা অনুভূতি হয় বন্ধুরা।
এই সুন্দর বিচ কিন্তু অনেক দূর পর্যন্ত জেগে যায় ভাটার সময়। তবে ওল্ড দীঘা বলুন বা নিউ দীঘা বলুন, জোয়ারের সময় আপনারা কোনো দীঘাতেই নামতে পারবেন না, এই একমাত্র এই ভাটার সময়ই আপনারা এই বিচে নামতে পারবেন। আর জোয়ার ভাটার টাইমটা একটু যদি আপনারা দেখে নেন, আমি লিঙ্কও দিয়ে দেবো, সেটা যদি দেখে নিয়ে সেইভাবে এসে যদি নামেন তাহলে কিন্তু এত সুন্দর দৃশ্য আপনারা উপভোগ করতে পারবেন।
জোয়ারের সময় সমুদ্র দেখুন কীরকম উত্তাল হয়ে উঠেছে, একজন পর্যটকও জলে নামতে পারছেন না। সঠিকভাবে সম্পূর্ণ তথ্য পেতে বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর আমার চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।
নিউ দীঘা সমুদ্র সৈকত।
বন্ধুরা, দীঘা থেকে তালসারি চন্দনেশ্বর মন্দির হয়ে উদয়পুর ঘুরে আপনাদের আসতে 2.5 থেকে 3 ঘন্টা লাগতে পারে। সেই ক্ষেত্রে আপনারা সকালবেলায় কিন্তু এই বিচে স্নান করতে ভুলবেন না। স্নান করে আপনারা 11টার দিকে বেরোলেই আপনারা ভালোভাবে দুপুরের মধ্যে ঘুরে আসতে পারবেন। আর যদি রোদ খুব চড়া থাকে তাহলে দুপুরবেলা খাওয়া দাওয়া করে বিকালে 3টে নাগাদ বেরিয়ে ফিরে আসুন সন্ধ্যার মধ্যে। আর সন্ধ্যার সময় নেমে পড়ুন ঢেউসাগর পার্কের কাছে।
বন্ধুরা, জোয়ার আসা শুরু হয়েছে আর আমরা খুব তাড়াতাড়ি স্নান করে বেরিয়ে পড়ব সাইট সিনের উদ্দেশ্যে।
বন্ধুরা, আমরা এখন যাব দীঘা থেকে, ওল্ড দীঘা থেকে সাইট সিনে। আমরা এই দাদার থেকে শুনে নেব আমাদের আজকে কোথায় কোথায় নিয়ে যাবেন।
হ্যাঁ, এখানে আমাদের দুদিকে দুটো সাইট সিন আছে, এটা ওয়েস্ট বেঙ্গলের দিকে আর একটা উড়িষ্যার দিকে, ঠিক আছে। এবার আপনারা যাচ্ছেন উড়িষ্যার দিকে। উড়িষ্যার দিকে পড়বে প্রথমে কাজু বাগান, তারপর উড়িষ্যা বর্ডার, তারপরে যাবো রাধাকৃষ্ণ যে মন্দির, তারপরে চন্দনেশ্বর শিবের মন্দির, তারপর talsari beach যেটাকে আমরা লাল কাঁকড়া বিচ বলি, তারপরে যাচ্ছে পরে যাব আমরা উদয়পুর বীচ, যেটা বাংলায় মিনি গোয়া বলে এখানে আমাদের। হ্যাঁ, তারপরে আমরা ঘুরে আসবো। এটা ট্রিপটা আমাদের 2 থেকে 2.5 ঘন্টা একটা সময় লাগে, ঠিক আছে। আপনারা চারজন আছেন বলে ওটা 750 টাকা আমাদের ভাড়া আছে।
বন্ধুরা, এই ভাড়ার ব্যাপারটা কিন্তু এক একটা সিজন এবং এক একটা দিনে এক এক রকম হয়। আমি দাদার নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো বা ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা কিন্তু এই নাম্বারে ফোন করে সেই মুহূর্তে কি ভাড়া চলছে সেটা জেনে নেবেন। হ্যাঁ, আপনারা আশেপাশে অন্যান্য অটো পাবেন, সেখানেও বার্গেনিং করে দেখতে পারেন। দাদা কিন্তু অনেক কমেই আমাদের নিয়ে যাচ্ছে। আমরা আজকে আমাদের প্রথম স্পট কাজু বাদাম বাগান, সেখানে এসেছি। আমরা এর ভেতরে এখন ঢুকবো, চলুন। এই যে গাছগুলো, এগুলোই কাজু বাদাম গাছ। এখন আর বাদাম নেই, এতে কোনো ফলও নেই। পুরীতে যাওয়ার সময় অনেক গাছ, কাজু বাদাম গাছ দুপাশে দেখতে পাওয়া যায়।
এটি একটি হর্টিকালচার ডেভেলপমেন্ট ফার্ম। এখানে আপনারা কাজু বাদাম গাছের চারা চাইলে কিনতেও পারেন।
অ্যাকচুয়ালি ফলগুলো এই রকম হয়, এই ছবিতে দেয়া রয়েছে, এরকম হয়। এখন সেটা দেখা যাচ্ছে না।
এই ফলগুলি দেখা যায় মার্চ থেকে মে মাসে।
দুপাশে সোনাঝুরি গাছ বন্ধুরা, এই যে সরু যে পাতাগুলো এবং ফুলগুলো এখন আর অত ভালো দেখা যাচ্ছে না, এগুলো কিন্তু মুকুটমণিপুর ভিডিওতে আপনারা যারা দেখেছেন মুকুটমণিপুর ভিডিও, তারা জানেন এগুলো হচ্ছে সোনাঝুরি গাছ বা আকাশমণি গাছ। লোকাল সবজি মার্কেট। বন্ধুরা, এটাই দীঘা বর্ডার। আমরা এখন ওয়েস্ট বেঙ্গল ছেড়ে উড়িষ্যায় ঢুকে গেলাম। এই বর্ডার, আমরা এবার উড়িষ্যার মধ্যে আছি। রাধাকৃষ্ণ মন্দির, আমরা এখন ঢুকবো।
দীঘা থেকে প্রায় 3 কিলোমিটার দূরে দীঘা বর্ডারের কাছেই এই সুন্দর গৌরনিতাই মন্দিরটা আছে। প্রায় জগন্নাথ মন্দিরের মতন করেই সুন্দর গঠনশৈলীতে এই মন্দিরটি তৈরি করেছে। আপনাদের এখানে আসলে খুব ভালো লাগবে বন্ধুরা।
চন্দনেশ্বর মন্দির, উড়িষ্যার মধ্যে চন্দনেশ্বর শিব মন্দির।
আমরা এখন ঢুকবো এই চন্দনেশ্বর মন্দির। দীঘা থেকে এই চন্দনেশ্বর মন্দিরের দূরত্ব প্রায় 6 কিলোমিটার। সুন্দর কলিঙ্গ স্টাইলে তৈরি এই মন্দির উড়িষ্যার বালাসোর জেলার অন্তর্গত। প্রতি বছর শ্রাবণ মাসে এবং চৈত্র মাসে এখানে অনেক ভক্ত সমাগম হয়।
চন্দনেশ্বর মন্দির বন্ধুরা খুব সুন্দর। দীঘা আসলে আপনারা এই ওল্ড দীঘা থাকুন বা নিউ দীঘা থাকুন, চন্দনেশ্বর মন্দিরে কিন্তু আসবেন। এখানে পুজো দেওয়ার নিয়ম বন্ধুরা, সকালবেলা আসতে হবে। সকালবেলা এসে আপনারা ডালা সংগ্রহ করে পুজো দিতে পারেন। আর সারাদিনই পুজো হয়। আমরা এখন তো 12টা নাগাদ এসেছি, 12টার সময়তেও পুজো হচ্ছে। তবে এখানে প্রচুর পান্ডা রয়েছে, পান্ডাদের থেকে কিন্তু সাবধান।
মন্দিরের ভেতর চন্দনেশ্বর মহাদেবের পুজো চলছে, আর আমরাও আমাদের মনের প্রার্থনা ভগবানের কাছে জানিয়ে চলে আসলাম বাইরে। একটু সকাল করে আপনারা এখানে পৌঁছালে বিভিন্ন দামের ডালা সংগ্রহ করে বেশ ফাঁকায় ফাঁকায় আপনারা পুজো এখানে সহজেই দিতে পারবেন। মন্দিরের সামনের প্রাঙ্গণে বেশ কয়েকটি নন্দী ভগবান শিবের বাহন ঘুরে বেড়ানোয় মন্দির চত্বরটি একটু নোংরা হয়ে রয়েছে। এই মন্দিরে মন্দির চত্বরেই আছে একটি রাধাকৃষ্ণ মন্দির। সুন্দর রাধাকৃষ্ণের মূর্তি তার মধ্যে রয়েছে। এটা অমৃত কুমার ব্লক এর মধ্যে রয়েছে। আর ওই উপরে দেখুন একটি হনুমানও রয়েছে। মন্দির চত্বরে আপনারা পূজার ডালা থেকে শুরু করে শিব মূর্তি এবং শিব ঠাকুরের বিভিন্ন রকমের ছবি, টাকা এগুলো কিনতে পারেন।
এটাই হচ্ছে নন্দী মহারাজ, এটা পাথরের নন্দী মহারাজ, আর ওখানে আসল নন্দী মহারাজ। এটা চন্দনেশ্বর মন্দিরের সামনেই শিব পুকুর, বেশ বড় পুকুরটা।
চন্দনেশ্বর টেম্পল দেখে 3 কিলোমিটার দূরে আমরা চলেছি তালসারি বিচের দিকে। দীঘা থেকে এই তালসারি বিচের দূরত্ব প্রায় 10 কিমি, আর মেরিন ড্রাইভ রোড চালু হলে দূরত্ব কমে গিয়ে দাঁড়াবে 6 থেকে 6.5 কিমির মতো।
এই বোটিং পয়েন্টের পাশে বেশ কিছু খাবারের দোকান রয়েছে, শশা, পেয়ারা, আম, অনেক রকমের খাবার এখানে রয়েছে। তালসারি মোহনাতেও মাছ এখানে বাছাই চলছে।
সুবর্ণরেখার খাড়িতে যারা মাছ ধরতে যান তারা এই আড়তে এনে তাদের মাছ নিলাম করেন। এখানে আপনারা আপনাদের গাড়ি পার্কিং করে বোটিং করে ওপারে যেতে হবে। আর ভাটার সময় আপনারা এখান থেকে বাইক ভাড়া করে সেই বাইকে করেও মোহনায় লাল কাঁকড়া বিচে যেতে পারেন।
জোয়ারের সময় নৌকা করে যেতে হয়, ওই সামনে মোহনা রয়েছে। আর জোয়ার যখন থাকে না তখন হেঁটে যাওয়া যায়। আমরা যাবো এই দূরে দূরে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এই মোহনা ছোট্ট ছোট্ট দেখা যাচ্ছে, এইখানে আমাদের নিয়ে যাবে। আমরা ওই বোটগুলো সব ওই দিকটাই যাচ্ছে। আমাদের বোট ছেড়ে দিয়েছে, আমরা যাচ্ছি তালসারির মোহনায়। 100 টাকা করে এই বোট ভাড়া নেবে।
5 থেকে 10 মিনিট এই বোট জার্নি করে আপনাদের একটি দ্বীপে ছেড়ে দেওয়া হবে এবং সেখানে লাল কাঁকড়া দেখে আপনাদের ফিরে আসতে হবে একই বোটে করে। তাই একই বোটে যারা যাবেন তারা একসাথে কাছাকাছি থাকলে ফিরতে সুবিধা হবে।
রাজ কাঁকড়া
বা লিমুলাস, এগুলি জীবন্ত জীবাশ্ম। বহু বছর ধরে এরা এই অবস্থায় প্রকৃতিতে রয়েছে। এগুলির নীল রক্তের প্রাণী, এদের রক্ত থেকে নাকি ওষুধ তৈরি হয়। আমরা এগুলোকে ধরে আবার সযত্নে ছেড়ে দিয়েছিলাম। দূরে দেখা যাচ্ছে লাল কাঁকড়া। কি সুন্দর লাল কাঁকড়াটি দেখুন বন্ধুরা। এই বিচটি লাল কাঁকড়া বিচ নামে পরিচিত। তালসারিতে বিকালের দিকে এখানে আসলে প্রচুর লাল কাঁকড়া আপনারা দেখতে পাবেন। এখন দুপুরবেলা হওয়ায় লাল কাঁকড়া একটু কম বেরিয়েছে। তালসারির এই নিরিবিলি সমুদ্র সৈকতে হাঁটতে আপনাদের কিন্তু খুবই ভালো লাগবে বন্ধুরা। বেশ কিছুটা সময় আপনারা এখানে কাটাবেন। প্রচণ্ড আনন্দ সবাই করছে দেখুন। তবে এত লোকের দাপাদাপিতে কাঁকড়া বাবাজিরা যে কোথায় লুকিয়েছে আমরা কিন্তু আর দেখা পেলাম না। দূরে দেখা যাচ্ছে সুবর্ণরেখার কোনো একটি শাখার মোহনা।
এই গাছটা দেখুন, ঢেউ পরপর আসছে, তো গাছটা নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করে যাচ্ছে।
জীবনেও বোধহয় এভাবেই টিকে থাকতে হয়।
আবার পেয়েছি আমরা লাল কাঁকড়া।
Talsari beach দেখে আমরা এবার চলেছি দীঘার দিকে। মোহনার লাল কাঁকড়া দেখলাম, রাজ কাঁকড়া দেখলাম, লাল কাঁকড়া দেখলাম, দেখে এবার আমরা আবার একই বোটে করে, আপনারা যে বোটে এখানে আসবেন সেই বোটটাই আপনাদের নিয়ে যাবে। তাহলে বোটালাকে ভালো করে চিনে রাখুন, আর সেইভাবেই আপনাকে সেই একই বোট ধরে যেতে হবে। সবাই মিলে একই সঙ্গে গেলে, একই সঙ্গে আসলে আপনারা তাড়াতাড়ি দেখে ফিরতে পারবেন।
দূরে দেখা যাচ্ছে মাছ ধরার জেলেদের নৌকা। বন্ধুরা, তালসারিতে আপনারা ওটিডিসির পান্থশালা চন্দনেশ্বরে এখানে থাকতে পারেন। ওটিডিসির সাইট থেকে বুক করে এখানে থাকা যায়। লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিলাম। এছাড়াও আরও কয়েকটি লজের নাম্বার নিচে দিলাম, আপনারা সেখানেও বুক করে এই তালসারিতে থাকতে পারেন। আমরা পৌঁছেছি আমাদের আজকের লাস্ট গন্তব্য উদয়পুর বীচ। এই বিচটি দীঘা এবং উড়িষ্যার বর্ডারে অবস্থিত। দীঘা থেকে নিউ দীঘা বিচ থেকে এর দূরত্ব 2.5 কিমি, আর talsari beach থেকে এর দূরত্ব 3.5 কিলোমিটারের মতো। এখানে এলে বন্ধুরা একেবারে সমুদ্রের জলে পা ডুবিয়ে আপনারা মাছ ভাজা থেকে শুরু করে বিভিন্ন রকমের খাবার দাবারের আনন্দ নিতে পারেন। চিংড়ি, কাঁকড়া, লোটে ফ্রাই থেকে শুরু করে চিকেন কাবাব, চিকেন পকোড়া, বিভিন্ন রকমের আইটেম আপনারা কিন্তু এই সমুদ্রের জলে বসে খেতে পারেন। তবে অনুরোধ একটাই, আপনারা উচ্ছিষ্টগুলো উপযুক্ত পাত্রে ফেলবেন, সমুদ্রের জলে কিন্তু কখনো ফেলবেন না। এখানে দেখলাম অনেকেই সেটা করছে, জায়গাটাকে নোংরা করছে, সেটা কিন্তু একদমই আপনারা করবেন না।
উদয়পুর বিচে স্নান চলছে।
কত লোকজন এই উদয়পুর বিচে স্নান করতে এসেছে দেখুন।
বন্ধুরা, উদয়পুর বিচ, আর এই উদয়পুর বিচে এখন জোয়ার বলে সব এই দোকানগুলো চলে এসছে, দোকানগুলো এই উপরের দিকে চলে এসছে। আমি আপনাদের দেখাচ্ছি আমার পিছনে এই জায়গাটায়, এই যে দেখুন দোকানগুলো, এই দোকানগুলো এখন পাথরের উপরে উঠে এসছে। এই দোকানগুলো এই ভাটার সময় এই নিচে চলে আসে, তখন জায়গাটাকে দূর থেকে অনেকটা অঞ্চল জুড়ে থাকে বলে দেখতে ভালোই লাগে। পার্টিটা তখন চলে এই বিচের উপরে। এখন জোয়ার বলে একটু উপরের দিকে উঠে এসছে দোকানগুলো।
ও হ্যাঁ, আর এখানে নাচ গানের সঙ্গে বিচ পার্টিরও ব্যবস্থা রয়েছে পানীয় সহযোগে। মানে যত রকমভাবে এনজয় করা যায় বন্ধুরা, সমস্ত রকম ব্যবস্থা এখানে করা রয়েছে। তবে ব্যাপার একটাই, আপনারা কিন্তু কোনো রকম ড্রিঙ্কস বাইরে থেকে এখানে আনতে পারবেন না, এখান থেকেই এদের কাছ থেকে কিনেই খেতে হবে, না হলে কিন্তু পুলিশের ঝামেলায় পড়বেন। সরকারিভাবে এগুলোর পারমিশন না থাকলেও থানা থেকে হয়তো এই দোকানগুলিকে একটি পারমিশন দেয়া হয়। এছাড়াও রয়েছে বন্ধুরা বিভিন্ন রকমের বোটিংয়ের ব্যবস্থা। আপনারা স্পিড বোট পার হেড 200 টাকা করে, ব্যানানা বোটিং আপনারা পার হেড 400 টাকা করে, জেট স্কি 500 টাকা এবং প্যারাসেলিং 1000 টাকার বিনিময়ে করতে পারেন। এগুলো অধিকাংশই ভাটার সময় চালু থাকে। দূরে কিছু স্পিড বোট দেখা যাচ্ছে। তবে বন্ধুরা, এই জায়গাটি সন্ধ্যের পরে কতটা নিরাপদ থাকে আমার জানা নেই। আমার মনে হয় সন্ধ্যার দিকে ফ্যামিলি নিয়ে এখানে না আসাই ভালো। উদয়পুর বীচ আপনারা বন্ধুবান্ধব নিয়ে যারা আসবেন আনন্দ করবেন দুপুরবেলা বিকেলবেলা, খুব সুন্দর জায়গা, আনন্দ করার সব রকম ব্যবস্থা আছে। এবং এই সব কিছু থেকে বলা যায় উদয়পুর বীচ অবশ্যই আমাদের ঘরের কাছের মিনি গোয়া। বন্ধুরা, ভিডিওটি যদি সত্যিই আপনার ভালো লেগে থাকে, যদি সত্যিই আমার কাজ আপনার পছন্দ হয়ে থাকে, তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। জোরাজুরি নয় বন্ধুরা, ভালো লাগলে তবেই সাবস্ক্রাইব করবেন। খুব ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।